আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের সামনে হাজির হয়েছি হজরত মুসা আলাইহিসসালামের কাহিনীর তেরোতম পর্ব নিয়ে। যারা আগের পর্ব মিস করেছেন এক্ষুনি দেখে নিন। বনি ইসরায়েলের অকৃতজ্ঞতা ও গরুর পূজা। আজকের পর্বে জানব মুসা আলাইহিসসালামকে কেন চল্লিশ রাতের জন্য ডাকা হল, আল্লাহ তাকে কি দিলেন, তাওরাত কিভাবে নাজিল হল। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এমন ইসলামিক ভিডিও দেখতে অবশ্যই HayatIQ Islamic সাবস্ক্রাইব করে রাখুন। সূরা আ'রাফ আয়াত একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ। অর্থ, আমি মুসার সাথে চল্লিশ রাতের অঙ্গীকার করলাম এবং তার ভাই হারুনকে বললাম, তুমি আমার সম্প্রদায়ের মধ্যে আমার প্রতিনিধি হয়ে থাকো এবং ফিতনা সৃষ্টি করো না। যখন মুসা নির্ধারিত সময়ে আমার কাছে এলেন, তার প্রভু তার সাথে কথা বললেন। মুসা বললেন, হে আমার প্রভু, আমাকে দেখান যাতে আমি আপনাকে দেখতে পারি। আল্লাহ বললেন, তুমি আমাকে দেখতে পারবে না, তবে এই পাহাড়ের দিকে তাকাও, যদি এটি স্থির থাকে তবে তুমি আমাকে দেখতে পাবে। অতপর যখন তার প্রভু পাহাড়ের প্রতি প্রকাশিত হলেন, পাহাড়টি চূর্ণ হয়ে গেল এবং মুসা অজ্ঞান হয়ে পড়লেন। তিনি সচেত হলে বললেন, আপনি পবিত্র, আমি আপনার কাছে তওবা করছি এবং আমি প্রথম বিশ্বাসীদের অন্তর্ভুক্ত। আল্লাহ বললেন, হে মুসা, আমি আমার রিসালাত ও কালামের জন্য তোমাকে মানুষের উপর বেছে নিয়েছি, অতএব যা আমি তোমাকে দিয়েছি তা গ্রহণ করো এবং কৃতজ্ঞ হও। আমি তার জন্য তাওরাতের পাথরের ফলকে সব বিষয়ে উপদেশ ও ব্যাখ্যা লিখে দিলাম, যাতে তারা আল্লাহকে ভয় করে। সূরা বাকারা আয়াত পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। অর্থ, আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে প্রকাশ্যে না দেখা পর্যন্ত তোমার প্রতি বিশ্বাস করব না, তখন বজ্রপাত তোমাদেরকে গ্রাস করল এবং তোমরা তা দেখছিলে। তারপর আমি তোমাদের মৃত্যুর পর পুনর্জীবিত করলাম, যাতে তোমরা কৃতজ্ঞ হও। এই ছিল সেই মহান ঘটনা যেখানে মুসা আলাহিসাল্লাম আল্লাহের সাথে সরাসরি কথা বলার সম্মান পেলেন এবং মানবজাতির জন্য তাওরাত নাজিল হল। আজকে শিক্ষা: এক, আল্লাহ যাকে বেছে নেন তিনি তাকে বিশেষ সম্মান ও দায়িত্ব দেন। দুই, আল্লাহের নিদর্শন দেখা সত্ত্বেও কুফর করা মারাত্মক অপরাধ। তিন, ওহি ও আসমানি কিতাব আল্লাহের পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়ামত। পরবর্তী পর্বে বাছুর পূজার শাস্তি ও হারুন আলাহিসাল্লামের ধৈর্য। হারুন আলাহিসাল্লাম বনি ইসরায়েলকে কিভাবে সামলালেন আর মুসা আলাহিসাল্লাম ফিরে এসে কি করলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, পেজটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন HayatIQ Islamic. সত্য জানুন, হিদায়াত নিন। আল্লাহ হাফেজ। আল্লাহ বারকাল্লাহু ফিকুম।